আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো আমরা তিন বন্ধু টিফিন টাইমে কালি গলায় গান গেলাম। ভিডিওটা শুরু করা যাক।
কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধ জয়ী সাথে হাজার দল, শত বাধা দিয়া পাইছি এখান মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইতে রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু কিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিনে তাকে আনবো না, আমার মনের জোছনা আমি কাউকে দিব না। তুমি গাইতে রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করোই বাহানা তোমায় যেতে দিব না।
আজকে গান ভিডিওর ব্লগটি পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।